এই এই আম্মু, আফিয়া, সবার সাথে ভাব। আম্মু কেমন লাগছে তোমার? ভালো লাগতেছে? মজা করতেছো? আব্বু কেমন লাগতেছে? বলো, ট্রেনে চড়ে ভয় পাইছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই যে হাতির, হাতির না তো ভূতের বড় বড় দাঁত, এর মধ্যে ঢুকবো। এই আমার দোস্ত ঢুকবে। আমরা মোটামুটি ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি। এই প্রবেশ পথ, এখন ভূতের গালের মধ্যে ঢুকবো।
না, ভূত না তো, বুলেট ট্রেনের
ও বুলেট ট্রেনের গালের ভিতর। আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন জাফলং এর ট্রেন। এই ট্রেনটি দোস্ত স্টেশনের নাম কি একটু বলো তো? স্টেশনের নাম কি? Station
এটা হচ্ছিল Kamalapur rail station.
Kamalapur rail station. যাক, মনির আম্মু কোথায় রাখছো? কেবলই তো দেখলাম আশেপাশে, সাইডে আছে। আচ্ছা ঠিক আছে। হেভি সুন্দর ছবি আসতেছে, ভিডিও একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই যে আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় বান্ধবী, বান্ধবী বলাচ্ছে। এই সুজন ভাই, বর্তমান আজকের দিনে একা একা কোথাও যাওয়া যাবে না, বুঝছেন? হ্যাঁ, সিঙ্গেল কোথাও যাওয়া যাবে না। এই যে আম্মু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে কই এ হাতে তালি নাই কা? এই আহ এ খালি বোতল নাই রে, খালি বোতল। আহ আহ এই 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 পিছনে হাতে তালি নাই কা? এই আহা! আহ! একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে। আহা!
আপনি দেখেন না কা আসতেছেন বসে বসে।
এ হাতে তালি নাই কা? আবার একটা, আবার একটা গান।